নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। সবাই কেমন আছো? আজকে তো বছরের শেষ দিন, ডিসেম্বর থার্টি ফার্স্ট ডিসেম্বর দু হাজার পঁচিশকে আজকে বাই বাই করার সময় হয়ে গেছে আমাদের। আগামীকাল দু হাজার ছাব্বিশ, দু হাজার ছাব্বিশকে সানন্দে করব না নিরানন্দে আহ্বান জানাবো এখনও পর্যন্ত বলতে পারছি না, তবে সানন্দে জানাবার ইচ্ছাটাই রইল। এবং সকল বন্ধুদের এবং সকল ছোটদের ও বড়দের আন্তরিক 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 ভালোবাসা জানিয়ে এবং বড়দের সম্মান ও শ্রদ্ধা এবং প্রণাম জানিয়ে আজকের আমি কোনো কন্ট্রোভার্সি করছি না, আমার ভিডিওটা শুরু করলাম। আজকে কোনো কন্ট্রোভার্সি নয়, বছরের শেষ দিন তো, আজকে আমার কন্ট্রোভার্সি করতে মন চাইছে না, বুঝতেই পারছো তোমরা। তো আজকে আমি <clears throat> গলাটা যদিও খুবই ধরে আছে, শুনলেই বুঝতে পারবে, তবু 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 বাবা মা শেখানো সেই চেষ্টা এখনও পর্যন্ত যা মানে বজায় রেখেছি, সেখান থেকে একটুখানি তোমাদের শোনাচ্ছি। দেখো তোমাদের কেমন লাগে, হয়তো মধ্যেখানে ভুলও হতে পারে, তো তবু চেষ্টা করছি, মানিয়ে গুছিয়ে নিও। অবশ্যই কবিগুরু বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের এবং কবি রবীন্দ্রসঙ্গীত বোঝাতে পারলাম তো। চলো শুরু করে দিই। বুঝতেই পারছো গলার অবস্থা ভীষণ শোচনীয়। খুবই প্রিয় একটি আমার গান, খুবই প্রিয়। যখন আমি এই গানগুলো করতাম, রবীন্দ্রসঙ্গীত যখন শিখেছি, নজরুল শিখেছি, ক্লাসিক্যাল শিখেছি, যাই হোক সেসব অতীত অতীতই থেকে গেছে, কিন্তু গানগুলো তো থেকে গেছে, আগের মতন তার বয়সও নেই, গলাও নেই। যাই হোক, তো স্মৃতিটা তো মন্থন করতে ইচ্ছা করে না বন্ধুরা, সেইটুকু নিয়েই আজকে তোমাদের সামনে আমি আসলাম। একটুখানি আমি লিখে নিয়েছি জানো তো, আমার দু একটা কলি না মনে পড়ছে না, মনে করে করে আমি একটু লিখলাম, ওই দু একটা কলি চেষ্টা করি। আমার হৃদয় তোমার আপন হাতের দোলে দোলাও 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 আমার হৃদয়।
কে আমারে কি যে বলে, কে আমারে। গলাটা খুব ধরে যাচ্ছে। কি যে বলে ভোলা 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 আমার হৃদয়, তোমার আপন হাতের দোলে দোলাও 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 আমার হৃদয়। ওরা কেবল কথার পাকে নিত্য আমায় বেঁধে রাখে, ওরা কেবল কথার পাকে নিত্য আমায় বেঁধে রাখে। বাঁশির ডাকে সকল বাঁধন খোলা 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 আমার হৃদয়, তোমার আপন হাতের দোলে দোলাও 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 আমার হৃদয়। মনে পড়ে কত না দিন রাতি আমি ছিলে তোমার খেলার সাথী, মনে পড়ে কত না দিন রাতি আমি ছিলাম তোমার খেলার সাথী। আজকে তুমি তেমনি করে সামনে তোমার রাখো ধরে, আজকে তুমি তেমনি করে সামনে তোমার রাখো ধরে, আমার প্রাণে খেলার সে ঢেউ তোলাও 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 আমার হৃদয়, তোমার আপন হাতের দোলে দোলাও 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 আমার হৃদয়। ভীষণ গলাটা আজকে গন্ডগোল করছে, পারছি না, ঠান্ডায় তো ঠান্ডাও লেগেছে, গলা তুলতে পারছি না, কষ্ট হচ্ছে। তো যাই হোক, বছরের শেষ দিনটা সবার জন্য এই গানটাই আমি রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অবশ্যই আমাদের ভালো থাকতে হবে, তাই না? নতুন বছর আসছে আর কিছুক্ষণ পরেই, তাহলে নতুন বছরের আনন্দ আমাদের তো মানে সকলের পাওনা না, একটা জীবনের নতুন অধ্যায়ে আমরা শুরু করতে চলেছি সকলে। তাহলে সেটিকে সেটিকা মানে সে সেটাকে কি আমরা নষ্ট হতে দিতে পারি? কখনোই না। আজকের মতন আসলাম, আবার আগামী বছর চলে আসব। ঠিক আছে, কন্ট্রোভার্সি নিয়ে অবশ্যই আসবো, কিন্তু বছরের শেষ দিনে কন্ট্রোভার্সি করতে ইচ্ছা করলো না। সকলেই আমার এখানে বন্ধু। Good night, tata.